Hello everyone, welcome or welcome back to our channel. তোমরা নিশ্চয়ই ভাবছো যে এখানে কি হচ্ছে। আমাদের গ্রামে প্রচলিত একটা রীতি আছে, শীতলা মায়ের পুজো উপলক্ষে এখানে হাটে কিনে মাঠে রান্না হচ্ছে। মানে হলো প্রত্যেকটা ঘরে সেদিন কোনো রকম কোনো রান্না করা হয় না। হাট থেকে সমস্ত জিনিস কিনে এনে, দোকানপত্র সমস্ত কিছু করে এনে আমরা মাঠে রান্না করি। বছরের এই একটা দিন আমরা মাটির উনুনে রান্না করে থাকি। আর উনুনটা অনেক ভোরে করতে হয়, মানে ধরো ওই 4টে সাড়ে 4টের সময় করে বা 5টার সময় করে উনুনটা আগে থেকে করতে হয়, নাহলে কাঁচা থাকে, শুকনো হয়ে যাবে, সেই দিনই করতে হয়। বাড়ির আশেপাশে কোনো ফাঁকা মাঠে গ্রামের সকল মানুষেরা আমরা এক জায়গায় মিলিত হই। তোমরা দেখতেই পাচ্ছ অসংখ্য মানুষের সমাগম এখানে। আর এখানে আমাকে দেখো, আমাদের রান্না যেহেতু কমপ্লিট হয়ে গিয়েছিল, তো আমি সবার থেকে খুন্তি নিয়ে নিয়ে সবাইদের একটু রান্না করে দিচ্ছিলাম। এখানে একটু করলা আলু ভেজে দিচ্ছিলাম, আর আমার চোখে ধোঁয়া লাগার কারণে আমি সানগ্লাস পরে রান্না করছিলাম। আর সেটা দেখে তো সবাই হাসছিল। হয়তো উনুনে রান্না করাটা একটু কষ্টদায়ক, কিন্তু প্রচুর আনন্দ হয়, কারণ সবাই একসাথে উনুনে রান্না করে। আর এই দেখো পাশেও এবার আমি রান্না করতে যাব। সবার নিয়ে খুন্তি নিয়ে নিয়ে আমি একটু রান্না করে দিচ্ছিলাম। আর তোমরা কি লক্ষ্য করেছো এখানে দুটো করে উনুন করতে হয়, পাশাপাশি দুটো উনুনে রান্না করে। তো দেখো বৌদি আমায় দেখে হাসছে আর বলছে সানস্ক্রিন মেখে এসেছো তো। তো দেখো এখানে রান্না হচ্ছিল সজনা ডাঁটা, আলু, পটল এসব দিয়ে একটা তরকারি। আর এখানে তো নিরামিষ করতে হয়, ঠাকুরের প্রসাদ যেহেতু, আমিষ তো কিছু করতে নেই। কিন্তু এত ধোঁয়া যে আমার দ্বারা সম্ভব হলো না রান্না করা, তাই আমি দিয়ে চলে গেলাম।
হ্যালো।
তো দেখো এবার আমরা একটু ছবি তুলছিলাম, কিন্তু ছবি তুলতে তুলতে আমাকে অনেকবার বাড়ি যেতে হচ্ছিল, এটা সেটা আনতে যেতে হচ্ছিল। কখনো নুন আনতে যাচ্ছি, কখনো জল আনতে যাচ্ছি, প্রায় 5-6 বার বাড়ি গেছি। তো এবারে আমি বাড়ি যাচ্ছিলাম খাবার পাতা আনতে, কারণ কলা পাতা বেশি কাটা ছিল না।
যাই, বাড়ি থেকে আসছি আমি এক্ষুনি। ওকে।
তো দেখো আমি চলে গেলাম, আবার এক্ষুনি চলে আসবো। তো ফোনটা আমি রেখেই গেলাম। তো এসে আবার আমি ব্লগ স্টার্ট করে দিয়েছি দেখো। আর বন্ধুরা, তোমাদের কি এই শীতলা পুজো উপলক্ষে মাঠে রান্না হয়? অবশ্যই আমাকে কমেন্টসে জানিও কাদের কাদের হয় আর কাদের কাদের হয় না।
এই তোমাদের কি রান্না হচ্ছে গো? এখানে কি রান্না হচ্ছে একটু দেখে নাও। পায়েস, পায়েস রান্না হচ্ছে এখানে, দেখে নাও।
আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা এসেছি।
আমাদের কি রান্না হয়েছে একটু দেখিয়ে দিই তোমাদের।
খাও আগে। এখানে হচ্ছে আলু ভাজা, আর হচ্ছে করলা ভাজা, আর হয়েছে ভাত এখানে, আর এখানে হয়েছে পায়েস, আর এখানে হয়েছে কি এটা পোস্ত,
পায়ে পোস্ত, একটা চচ্চড়ি,
এখানে হচ্ছে চচ্চড়ি।
ডালটা আছে কেন?
আমার জিজু চলে এসেছে, আর এসেই ওর প্রচণ্ড খিদে পেয়ে গেছে। আমার দিদি হাই করছে তোমাদের।
এক বালতি ডাল দিয়ে দেয়।
তো দেখো সবাই খাচ্ছে, আর আমিও একটু খেতে দিচ্ছিলাম আমার বোনপোদের। আর একটা মজার বিষয় হলো, এখানে সবাই সবাইকে খাবার দেয়, মানে আমরা অন্যদের খাবার দিই, অন্যরাও আমাদের খাবার দেয়। সবার একই রান্না হয়, কিন্তু সবাই সবাইকে দিতে হয়। একই খাবার কিন্তু আলাদা আলাদা টেস্ট, বেশ ভালোই লাগে। তো সবাইকে খেতে দেওয়ার পর আমারও প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছিল, তো খেতে বসে পড়লাম।
খাচ্ছে আলু ভাজা, শাক চচ্চড়ি, দু রকম শাক চচ্চড়ি, বেগুন ভাজা, পটল ভাজা, আলু করলা ভাজা, পোস্ত আলু।
তিন রকম।
মাম্পি একটু বেশি করে খাও।
এই দারুণ, তোমরা একটু খাও গাইস।
তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। যদি মনে হয় চ্যানেলটা সাবস্ক্রাইব করা যেতে পারে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এবং লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততদিন সবাই সুস্থ থেকো, ভালো থেকো। চলো টাটা, লাভ you all.